কি প্রিয় বন্ধুরা, স্লোগানটা মনে আছে তো না? দালালের দিন শেষ, তোমার আমার বাংলাদেশ। খুব শীঘ্রই এই দালালের দিন শেষ হতে যাচ্ছে বাংলাদেশে। সবাই এখন কেন জানি আমরা রোমানিয়া রোমানিয়ার জন্য পাগল হয়ে গেছে। আগেও ছিলাম, ইদানিং একটু বেশি পাগল হয়ে গেছে মনে হয় আপনারা, তাই না? আমার কাছে যত কমেন্টগুলো আসে ম্যাক্সিমামই হচ্ছে ভাই রোমানিয়ান এমবাসি বাংলাদেশে কবে খুলতে যাচ্ছে, বা কনসুলেট অফিস কবে খুলবে, আবার কবে রোমানিয়ার কনসুলেট অফিস থেকে দুই হাজার বাইশের ওই জুনে যেরকম আসছিল, তিন মাস ছিল, সেরকম আবার ওই স্যারেরা কখন আসবে, কখন ভিসা পাবো, মানে অনেক রকম কোয়ারি আপনারা আমাকে করেন, ম্যাক্সিমামই রোমানিয়া নিয়ে। আচ্ছা, রোমানিয়া দেশটাতে মানে এত কি মধু পাইছেন আপনারা আমার একটু বলেন তো শুনি। একটু চা খাই না, লেবু চা খাচ্ছি, গলা ব্যথা তো, একটু লেবু চা খাইতেছি। এখন রোমানিয়া দেশটাতে আপনারা কি মজাটা পাইছেন ভাই? এমন কি মজা? মেয়েগুলো সুন্দরী খুব বেশি, নাকি দেশটা খুব সুন্দর? কেন এত যাইতে ইচ্ছা করে রোমানিয়ায়? আচ্ছা, যে যাই হোক, অসুবিধা নাই। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি, আমার নাম Rafaet Kabir. আমি অলমোস্ট প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করি আপনাদের জন্য একটা ভিডিও বানাইতে। নাচ গানের ভিডিও বানাই না, কোনো ওয়াজও করি না। ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা খুব সহজে অল্প খরচে সরকারিভাবে, বেসিক্যালি সরকারিভাবে বিদেশে ওয়ার্ক ভিসা যেতে পারেন। আর স্টুডেন্ট যারা আসো, আমার ছোটো ভাই বোনেরা, ভাস্তি ভাস্তারা, তারা কিভাবে খুব সুন্দরভাবে পৃথিবীর বিভিন্ন দেশে যেরকম ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা, এইসব দেশগুলাতে তোমরা স্টুডেন্ট ভিসা যেতে পারো। এইগুলো নিয়ে কিন্তু আমার বেসিক্যালি এই চ্যানেলের ভিডিও। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে আসবে। আর যদি অলরেডি করে দিয়ে থাকেন তাহলে শুরু করি আজকের ভিডিও। সেটা কি? রোমানিয়া। ওহ, সুন্দর দেশ রোমানিয়া, মেয়েগুলো মনে সুন্দর দেখতেও, তো এই দেশটা অনেক প্রাকৃতিকভাবে সুন্দর ভরপুর। খালি আমরা বাঙালিরা রোমানিয়া ছুটি দুই দিন পরে পরে। আমি সিলেটে যে বাসায় ভাড়া থাকি তার উপরও দেখি একটা রোমানিয়ার ওই ভিসা ইয়ের সাইনবোর্ড এজেন্সি আর কি, তারা ভিসা টিসা ব্যবস্থা করে দেয়। যাই হোক, আমি নাম বলতেছি না। তো এখন রোমানিয়াতে যে আমরা এই যে যাইতে চাই, তো কিভাবে খুব সহজে যাওয়া যায় এটা নিয়ে আরও অনেক ভিডিও এর আগে আমি কিন্তু করছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সেও সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। আজকে যেই সুখবরটা আপনাকে দিব, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, সেটা হচ্ছে গত বছর কিন্তু রোমানিয়ার এমবেসির থেকে, কনসুলেট থেকে চারজন লোক আসছিল আমাদের এখানে, প্রায় তিন মাস ছিল ঢাকার কাকরাইলে। তারা পাঁচ হাজার তিনশো আশিটার মতো, অলমোস্ট প্রায় পাঁচ হাজার চারশোর মতো তারা ভিসা কিন্তু ইস্যু করছে। এই পাঁচ হাজার চারশো ভিসার মধ্যে চার হাজার ভিসা হচ্ছে যারা ইন্ডিয়া থেকে রিফিউজ হয়ে চলে আসছিল বা পেন্ডিংয়ে ছিল যে ফাইলগুলা, সেই ভিসাগুলোকে তারা আগে প্রদান করছে। তারা অলরেডি রোমানিয়াতে চলে গেছে বহুত আগেই। আর কিছু আছে অন the way, মানে প্রসেসিংয়ে আছে, তারা যাবে। এই হচ্ছে অলমোস্ট সাড়ে পাঁচ হাজার যারা ভিসা দুই হাজার বাইশের জুন জুলাই মাসে তারা দিয়ে গেল এটা। এখন আপনারা যারা আরও প্রায় সতেরো হাজারের মতো পেন্ডিং ফাইল ছিল ইন্ডিয়ার দিল্লি রোমানিয়ান এমবেসি থেকে, যারা বর্তমানে সেই কাগজগুলো অলরেডি এক্সপায়ারও হয়ে গেছে, আপনাদের কথা বিবেচনা করে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ অনুরোধে এই রোজার ঈদের পরে, মানে এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ছয়জন ইমিগ্রেশন এবং ভিসা অফিসার রোমানিয়া থেকে বাংলাদেশে আসবে। তারা আবারও তিন মাস থাকবে, অর্থাৎ এপ্রিল, মে, জুন, জুনের মাঝামাঝি বা জুলাইয়ের শুরু পর্যন্ত তারা থেকে তাদের টার্গেট হচ্ছে প্রায় পনেরো হাজারের মতো ভিসা যেগুলো পেন্ডিং কেস ছিল সেগুলাকে আগে আসবে, আগে দিবে, এই ভিত্তিতে ভিসা প্রদান তারা করবে এবং সেটা নিয়ে আপনারা খুব সহজেই রোমানিয়াতে উড়াল দিতে পারেন। এখন গত বছর যখন আসছিল ইন্ডিয়ার পেন্ডিং কেস ছাড়াও কিন্তু ওই বাংলাদেশের ফ্রেশ পাসপোর্ট যারা নতুন করে অ্যাপ্লাই করতেছে এখান থেকেও প্রায় চোদ্দোশো পনেরোশো ভিসা কিন্তু ইস্যু হয়েছিল। আমরা একটু সেই এক্সপিরিয়েন্সটাতে ফিরে যাই, কারা পাইছিল এবং কিভাবে পাইছিল, এইটা যদি আপনারা জেনে থাকেন এবং মাথার মধ্যে ঢুকায় আজকে নেন আমার কথা শোনার পরে, তাহলে কিন্তু এই পনেরো হাজারের মতো যে ভিসা এই দুই হাজার তেইশ সালে রোমানিয়ান এমবিসির লোক আইসা বাংলাদেশিদেরকে দিবে, তার মধ্যে কিন্তু এই দুই চার পাঁচশো আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আপনারাও থাকতে পারেন সেই সৌভাগ্যবান। কি শুরু করব কথা? শুরু করি, একটু চা খায় নিয়ে দাঁড়ান। এখন কারা কারা রোমানিয়াতে যাইতে পারবে তার আগে আপনাদেরকে জানতে হবে কোন কোন ক্যাটাগরিতে রোমানিয়া বর্তমানে ভিসা দিচ্ছে, মানে কোন কোন ক্যাটাগরির সার্ভিসের লোক তাদের দেশে শর্টেজ আছে। নাম্বার ওয়ান হচ্ছে, মনে রাখবেন সেখানে কেয়ার গিভার, অর্থাৎ যারা নার্সিং পেশায় কর্মরত আছেন অথবা যারা নার্সিং পেশায় কর্মরত নাই কিন্তু নার্সিংয়ে পড়াশোনা করে শেষ করে ফেলছেন, চাকরির অপেক্ষা করতেছেন, এই লোকগুলা থেকে তারা হাই প্রায়োরিটি বেসিসে তারা লোক নিয়োগ দিবে। কেন? মনে হয় সেখানে বুড়া বুড়ির সংখ্যা খুব বেশি, ছেলে মেয়ের সাথে থাকে না, এই বুড়া বুড়িগুলোরে দেখাশোনা করতে হয়, তো বাসায় লোক লাগে, কেয়ার গিভার, সেবা প্রদান করা। সো এটা হচ্ছে number one priority. Number two priority হচ্ছে ওদের যেই রেস্টুরেন্টগুলো আছে সেখানে শেফের খুব সংকট। ব্রেক্সিট হয়ে যাওয়ার পরে ইংল্যান্ডের যে ব্রেক্সিটটা হয়েছে আপনারা জানেন বছর তিনেক আগে, এটা হওয়ার পরে কিন্তু একদম আওলা ঝাওলা হয়ে গেছে পুরা ইউরোপের এই কর্মসংস্থান, এই সিস্টেমটাই পুরো আওলা ঝাওলা হয়ে গেছে। এই কারণে ওদের এখানে শেফের সংকট। নাম্বার তিন হচ্ছে ওদের এখানে ক্লিনার, মানে সেটা হসপিটাল হতে পারে, মিউনিসিপ্যালিটি হতে পারে, এসব জায়গায় ক্লিনারের খুবই সংকট দেখা দিয়েছে। তারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে ক্লিনার পাচ্ছে না, তাই তারা এশিয়ার বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু ক্লিনার নিয়োগ দিচ্ছে। সো এই তিনটা প্রফেশন, পাশাপাশি একটা হচ্ছে ওই যে ওয়াইন, যেটা মদ বানায় না, ওয়াইন, এই যে রেড ওয়াইন, ওই আঙ্গুর থেকে রেড ওয়াইন হয়, এটা ফ্রান্স ইটালিতে বেশি হয়, রোমানিয়াতেও কিন্তু হয়। সো এখানে রেড ওয়াইনের কারখানার শ্রমিকের সংকট দেখা দিয়েছে, আঙ্গুর বাগানের শ্রমিক, এখানেও কিন্তু ওদের লোক লাগবে। তো চারটা প্রফেশন।
তো বাংলাদেশিরা তো রেড ওয়াইন বানাতে পারেন না, কিন্তু প্রথম তিনটা তো পারেন, শেফও হইতে পারেন, হ্যাঁ মানে ক্লিনারও হইতে পারেন এবং কি কেয়ার গিভারও হইতে পারেন। সো এই বিষয়ে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে, আপনারা অবশ্যই একটা রোমানিয়ান ভাষায় রোমানিয়ান ফরম্যাটে সিভি লাগবে। এই সিভিগুলো নিয়ে যদি আপনারা আমাদের ঢাকা, সিলেট বা ময়মনসিংহের যেই মুভ উইথ রাফায়েতের অফিস আছে ইউটিউব চ্যানেলের, সেখানে এসে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে কথা বলে আপনাদের যদি এই এক্সপিরিয়েন্স থেকে থাকে, আপনাদের যদি ন্যূনতম স্মার্টনেস বা শিক্ষাগত যোগ্যতা যেটা তারা বলছে এইট পাস, এখন তারা এইট পাস লোক নিবে, সেই সার্টিফিকেট যদি আপনারা আমাদেরকে দেন তাহলে আমরা আপনাদের ফাইলটাকে প্রসেস করে রেডি করে সেই জায়গা পর্যন্ত পৌঁছে দিতে পারবো। ইন্টারভিউ বোর্ডকে ফেস করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি আপনার স্মার্টনেস দিয়ে আপনার মতো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী কিন্তু সেখানে ইন্টারভিউ দিবে। এখন আপনার তাদের থেকে কেন আলাদা হবেন, এই এক হাজারটা থেকে আপনাকে কেন চুজ করে নিবে, সেটা কিন্তু আপনার বুঝতে হবে। ধরেন একটা কথা বলি আপনাদেরকে, আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন ওয়ালটা, এখানে মনে করেন সম্পূর্ণটা সাদা না, সাদা কালার, তো মাঝখানে একটা লাল রঙের একটা স্পট আছে, মনে করেন আমি একটা স্পট দিলাম। আপনার যদি পিছনে তাকাইতে বলি, সবার আগে কিন্তু ওই স্পটের দিকে আপনাদের চোখ যাবে। বলেন কি যাবে না চোখ? কেন যাবে? কারণ পুরো ওয়াল সাদা, সবাই একরকম, ওই লালটা হচ্ছে অন্যরকম। আপনাকে ওই লালটা হইতে হবে, স্পেশাল হইতে হবে, ডিস্টিংটিভ হইতে হবে, আলাদা করে যেন আপনাকে চেনা যায়। কিভাবে সেটা চিনবে? আপনার অ্যাপিয়ারেন্সে, আপনার ড্রেসে, আপনার চেহারায় এবং সর্বোপরি আপনার একটা সুন্দর সিভি মানে বায়োডাটাতে। এইটা নিয়ে যদি আপনারা দেন আপনাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সহ, আপনাদের ইন্টারভিউ ভালো হইলে সেই যে এক দুই হাজারের ফ্রেশ লোক, নতুন লোক বাংলাদেশ থেকে নিবে, তার মধ্যে কিন্তু আপনারাও দুই চার পাঁচশো থাকলেও থাকতে পারেন। সো এখন কি করতে হবে? আপনারা যারা কেয়ার গিভারে আছেন, প্রফেশনে আছেন বা নার্সিং প্রফেশনে আছেন, তারা অতি শীঘ্রই নিচের ঠিকানায় ইমেল করুন। আপনাদের বাংলাদেশি ফরম্যাটের যে সিভিটা আছে, মনে রাখবেন বাংলাদেশি নর্মাল ফরম্যাটের যে বায়োডাটাটা আছে সেটা যদি আমাদেরকে পাঠান, আমরা ওটাকে কনভার্ট করে মডিফিকেশন করে সুন্দর করে রোমানিয়ান ফরম্যাটে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে সাজায় দিব। আচ্ছা, কোনো বিদেশি লোক যদি আপনাদের সাথে বাংলায় কথা বলে, খুব ভালো লাগে না, মজা লাগে না, গর্ব লাগে না যে লোকটা বাংলায় কথা বলতেছে? ঠিক সেরকম রোমানিয়ান লোকগুলো কিন্তু ইংরেজি খুব একটা ভালো বুঝে না। তাদের সামনে যখন তাদেরই মাতৃভাষায় একটা পেপার সাবমিট করবেন, সিভি সাবমিট করবেন, তখন আপনার প্রতি তাদের একটা বিশ্বাস, আস্থা বা ইমপ্রেশনটা একটু বেড়ে যাবে না অন্যদের থেকে, বলেন? সেই কারণে আমরা আপনাদেরকে প্রাথমিকভাবে সাজায় গুছায় দিব, বাদ বাকি দায়িত্বটা আপনাদের কিছুটা কপালেরও আছে, আছে না? সো আপনারা যারা প্রস্তুত না, এখনই প্রস্তুতি নেন।
নিজের একটা বাংলাদেশি ফরম্যাটে সিভি রেডি করেন, তথ্যগুলো আমাদেরকে সরবরাহ করেন, আমরা আমাদের অফিসের মাধ্যমে বা অফিসে যারা আসতে নাও পারেন আমরা ইমেলের মাধ্যমে আপনাদেরকেও সেবা দিতে বদ্ধপরিকর। মুভ উইথ রাফায়েত ইউটিউব চ্যানেলের প্রতি আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। ইনশাল্লাহ সুযোগ আসছে, এই সুযোগটাকে ধরেন, কামিয়াব হবেন। ধন্যবাদ সবাইকে। এই বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আমি রাফায়েত আবারও আপনাদের সামনে হাজির হব। সেদিন অবশ্যই থাকবে নিত্য নতুন কোনো দেশের ইমিগ্রেশন পলিসি নিয়ে করা আমার চমকপ্রদ সব ভিডিও। আসসালামু আলাইকুম।